নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসছি এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। এবার কিন্তু মানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে আছড়ে পড়ছে আমাদের কলকাতাতে। কলকাতাতে কিন্তু আছড়ে পড়ছে সুন্দরবনে রেমাল ঘূর্ণিঝড়। প্রচণ্ড ভয়ানক ভয়ানক এবং ভয়াবহ হতে চলেছে ঘূর্ণিঝড়। দু হাজার কুড়ি সালে আশা করি আপনাদের সবার আমপানের কথা মনে আছে, কতটা নৃশংস, কতটা ভয়ানক হয়েছিল, সেটাই সম্পর্কে আজকে আপডেটটা দেবো। সো আপডেটটা পুরোপুরিভাবে জেনে নিন। আরও শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ, রাজ্যের কোথায় বেশি প্রভাব ফেলবে রেমাল? বিগত বেশ কিছুদিন ধরে শিরোনামে আর রয়েছে আসন্ন ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ থেকে সৃষ্ট এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ব্যাপক নিম্নচাপ, যা ক্রমাগত শক্তি বাড়িয়ে চলেছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফে এ প্রসঙ্গে স্পষ্ট জানানো হয়েছে, পশ্চিম ও মধ্যম সংলগ্ন দক্ষিণবঙ্গে যে সুপুষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে তা শেষ বারো ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অনগ্রসর হয়ে আরও গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জানানো যাচ্ছে, এই ঘূর্ণিঝড়টি মূলত বাংলাদেশে অবস্থান করবে। আবার এটা সুন্দরবন হয়ে বাংলাদেশের দিকে কিন্তু ঢুকে কিন্তু যাওয়ার চান্স আছে, কিন্তু ঝড়ের কোনো গতি হয় না, ঝড়ের কোনো দিক হয় না, যেদিকে মন চাবে সেদিকে কিন্তু যাবে। পশ্চিমবঙ্গ সুন্দরবনে অঞ্চলের গা ঘেঁষে ঘূর্ণিঝড় ঢুকে যাবে বাংলাদেশে। এখনও পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী এই ঘূর্ণিঝড় ব্যাপক প্রভাব পড়তে চলেছে বাংলাদেশের খুলনা এবং বরিশালে। শুধু ভারতের মৌসম ভবন নয়, একই ইঙ্গিত রয়েছে বিশ্বের বেশিরভাগ মডেলেই। তবে মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বর্তমানে ক্যানিংয়ে আটশো দশ কিলোমিটার দক্ষিণে এই গভীর নিম্নচাপটি রয়েছে। আর অন্যদিকে বাংলাদেশের খেপুপাড়ার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম প্রায় আটশো কিলোমিটার দূরে রয়েছে এই নিম্নচাপ। শনিবার সকালের মধ্যে নিম্নচাপটি পরিণত হবে ঘূর্ণিঝড়ে। আবহাওয়া দপ্তরের তরফে পাওয়া আপডেট অনুযায়ী জানানো যাচ্ছে, আপাতত এই ঘূর্ণিঝড়ের অভিমুখ রয়েছে উত্তর পূর্ব দিকেই, যা শনিবার সকালের মধ্যে পূর্ব ও মধ্যবঙ্গের ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আর উত্তর দিকে এগিয়ে শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেই গভীর নিম্নচাপ, অর্থাৎ রাতের বেলায় কিন্তু আঘাত হানতে চলেছে। তারপর রবিবারও প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এই রেমাল সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে এবং সংলগ্ন পশ্চিম উপকূল পার করতে পারে। তবে ঠিক কোথায় ল্যান্ডফল হবে তা এখনও পর্যন্ত নির্দিষ্টভাবে জানানো যায়নি। তবে জানা যাচ্ছে, রবিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হবে, যা বাংলাদেশের পশ্চিম উপকূলে প্রবেশ করার পরও শক্তিশালী আকার নিতে চলেছে। জানানো যাচ্ছে, শনিবার থেকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। ওই জেলাগুলি একটি বা দুটি অংশে খুব ভারী বৃষ্টি হবে। এছাড়া দক্ষিণবঙ্গের বারোটি জেলাতে কিন্তু সতর্কবার্তা জারি করে দিয়েছে, সেখানে কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কিন্তু ঝড় কিন্তু হতে থাকবে। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে মানা করে দেওয়া হয়েছে। সবাই সাবধানে থাকবেন। আগামীকাল এবং রবিবার এই দুদিনের মধ্যে কিন্তু সম্ভবত শনিবার রাতে বা রবিবার সকালের মধ্যে কিন্তু ল্যান্ডফল কিন্তু করে যাবে, আর ভারতেই সেটা ল্যান্ডফলটা করবে যতটুকু পর্যন্ত খবর। সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের বাড়িতে থাকুন। নমস্কার।